ধনী ও গরিবের মধ্যে পার্থক্য শুধুমাত্র টাকার পরিমাণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তাদের চিন্তাভাবনা, কাজের ধরন, অভ্যাস, সময় ব্যবস্থাপনা ও জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, এই সব কিছুতেই বড় পার্থক্য রয়েছে। নিচে প্রতিটি পয়েন্ট ভালোভাবে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। এক। চিন্তাধারা মাইন্ডসেট। ধনীদের চিন্তা, আমি কিভাবে আরও উন্নতি করতে পারি, সমস্যার সমাধান কি? গরিবদের চিন্তা, আমার তো কিছুই নেই, সব আমার বিরুদ্ধে, দোষ কার? বোঝার কথা, ধনী মানুষ সবসময় ইতিবাচক ও গঠনমূলক চিন্তা করে। তারা সমস্যায় পড়ে গেলেও সমাধানের রাস্তা খোঁজে। গরিব মানসিকতা মানুষ সবসময় দোষ খোঁজে, পরিস্থিতি, সরকার বা ভাগ্যের ওপর দায় চাপায়। দুই। সময়ের ব্যবহার। ধনী প্রতিটি মিনিট কাজে লাগাতে চায়। সময় মানেই টাকা। গরিব সময় নষ্ট করে, অলস সময় কাটায়, পরিকল্পনা ছাড়া দিন চালায়। বোঝার কথা, সফল মানুষ জানে সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তারা সময়কে সেরা বিনিয়োগ হিসেবে দেখে। গরিব মানসিকতা মানুষ সময়কে অবহেলা করে। তিন। শেখার মানসিকতা। ধনী প্রতিদিন কিছু না কিছু শিখে, বই পড়ে, কোর্স করে, সফলদের দেখে শেখে। গরিব ভাবে, আমি তো সব জানি, বা শেখে কি হবে? বোঝার কথা, ধনীরা নিজের উন্নতির জন্য বিনিয়োগ করে জ্ঞান অর্জনে। গরিব মানসিকতা মানুষ শেখাকে মূল্য দেয় না বা শেখার গুরুত্ব বোঝে না। চার। খরচ বনাম বিনিয়োগ। ধনী টাকা খরচ না করে বিনিয়োগ করে, যেটা ভবিষ্যতে আয় এনে দেয়। গরিব যা আয় করে সব খরচ করে ফেলে বা অপ্রয়োজনীয় জিনিস কিনে। উদাহরণ, ধনী লোক বই বা অনলাইন কোর্স কিনে, গরিব মনোভাবের লোক মোবাইল গেমে বা দামি পোশাকে টাকা খরচ করে। পাঁচ। সম্পর্ক ও যোগাযোগ। ধনী ইতিবাচক, পরিশ্রমী ও উদ্যমী লোকদের সঙ্গে মেশে। গরিব নেতিবাচক, অভিযোগকারী বা হিংসুক লোকদের সঙ্গ পছন্দ করে। বোঝার কথা, আপনার চারপাশের মানুষ আপনাকে প্রভাবিত করে। সফল লোকেরা সবসময় এমন মানুষের সঙ্গ চায়, যাদের কাছ থেকে কিছু শেখা যায়। ছয়। লক্ষ্য নির্ধারণ। ধনী স্পষ্ট লক্ষ্য থাকে, কবে কি অর্জন করবে, তার জন্য কি করবে। গরিব জীবনে যা হোক দেখা যাবে ধরনের মনোভাব। বোঝার কথা, সফল হতে চাইলে পরিষ্কার লক্ষ্য নির্ধারণ ও সেই অনুযায়ী কাজ করা জরুরি। লক্ষ্য ছাড়া মানুষ দিকহীন নৌকার মতো। সাত। ঝুঁকি নেওয়ার মানসিকতা। ধনী হিসেব করে সাহসী সিদ্ধান্ত নেয়, ব্যর্থ হলেও শেখে ও আবার চেষ্টা করে। গরিব সবসময় নিরাপদে থাকতে চায়, নতুন কিছুতে ভয় পায়। বোঝার কথা, জীবনে বড় কিছু পেতে হলে ঝুঁকি নিতেই হবে, তবে বুঝে শুনে।
আট। আত্মোন্নয়ন। ধনী নিজেকে প্রতিদিন একটু ভালো করতে চায়, অভ্যাস বদলায়, নিয়ন্ত্রণ শেখে। গরিব অন্যকে দোষ দেয়, নিজের পরিবর্তনে আগ্রহ কম। বোঝার কথা, ধনীরা নিজের দুর্বলতা কাটিয়ে ওঠে। গরিব মানসিকতা মানুষ পরিস্থিতিকে দায়ী করে, নিজে বদলাতে চায় না। নয়। পরিবর্তন গ্রহণ। ধনী নতুন জিনিস, প্রযুক্তি, ট্রেন্ড, সুযোগের সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। গরিব বদলাতে ভয় পায় বা আগে যেমন ছিল তেমনই থাক, এই মনোভাব রাখে। উদাহরণ, ধনী মানুষ অনলাইনে ব্যবসা করে, গরিব মনোভাবের লোক প্রযুক্তিকে ভয় পায়। দশ। বিশ্বদৃষ্টিভঙ্গি। ধনী নিজেকে বিশ্বের নাগরিক ভাবে, বড় পরিসরে ভাবতে শেখে। গরিব নিজেকে ছোট মনে করে, শুধু নিজের গ্রাম বা পাড়া পর্যন্ত ভাবনা থাকে। বোঝার কথা, আপনার চিন্তার পরিসর যত বড় হবে, আপনি তত বড় স্বপ্ন দেখতে ও অর্জন করতে পারবেন। গরিব হওয়া দোষ না, কিন্তু গরিব ভাবনা বা মনোভাব পুষে রাখা দোষ। ধনী হওয়ার জন্য কেবল টাকার প্রয়োজন নেই, সঠিক চিন্তা, সময়ের মূল্য, শেখার মানসিকতা ও নিজের উন্নতির ইচ্ছাই একজনকে সত্যিকারের ধনী করে তোলে।